এমন কিছু শুনো যা নাকি আত্তার ফরাক হয় লা ইলাহা ইল্লাল্লাহ দিল জিকির কর ভাই লা ইলাহা ইল্লাল্লাহ দিল জিকির কর ভাই ওরে লা শারিকাল্লাহু বিনে মাবুদ কে নাই ওরে লা শারিকাল্লাহু বিনে মাবুদ কে হো লাইলা দিলে জি কর ভাই ক্ষুদারে কোরান আমল করো পাঞ্জে গানা নামাজ পড়ো ক্ষুদার কোরন আমল করো পাঞ্জে গানা নামাজ পড়ো ক্ষুদার কোরআন আমল কর তবেই ক্ষুদার খাস তবি খুদার খাস মহলে হইব তোমার ঠাই ওরে তবি খুদার খাস মহলে হইব তোমার ঠাই লা ইলাহা ইল্লাল্লাহ দিল জিকির যেজন পাগল খুদার প্রেমে হয় রে দুনিয়ায় আনাল হকের মতই সেজন খুদারের রহম পায় যেজন পাগল খুদার প্রেমে যায় মতোই সেজন ক্ষুদারের রহম পায়। তাই থাকতে সদাই কথা ধরো ওই নাম দমি দমি জিকির করো থাকতে সময় কথা ধরো কেন দে বল সফল গুনার আরে কেন দে বল সফল গুনার আল্লাহ পানা চাই ওরে কেন্দে বল সফল আল্লাহ পানা চাই লা ইলাহা ইল্লাল্লাহ দিনে জিকির কর ভান ওরে লা শারিকাল্লাহু বিনে মাবুদ কে হো নাঈ ওরে লা শারিকাল্লাহু বিনে মাবুদ কে হো

সম্রাট সাজাহান সাজায় গেলা গজল বানলো ছেলে মেয়ে প্রেমের নিদর্শন রাখার জন্য ভারতে গেল আপনার কি হইল আমি যদি এখানে আমার আখেরাতের সম্পর্ক মসজিদ মাদ্রাসা বিশাল কমপ্লেক্স এখানে আমি যদি সাধারণ কিছু নিদর্শন রাখতাম তো তো আখেরাতের কাম হইতো লক্ষ মানুষ আসতো জিকির আজকার করতো এই যে একটা ফ্যান একটা ফ্যান দিয়ে যদি সাজাইতেন তো এই মানুষ হয়তো বৈশা বৈশা তারা বাতাস খেয়ে পারে এই সব কথা আপনি বলেন ছেলে মেয়ে প্রেমের নিদর্শন রাখার জন্য তাজমহলে যাইয়া ওয়াদা করে মাথায় সু আমার ছেড়ে যাবি না করলে করল সীমাতে নিবি আমার ছেড়ে যাবি ওই যে করাল করে তাতে ইসলামের কি হয়েছে অনেক লাভ হয়েছে তাই না আর যদি মসজিদে দুই রেখা নামাজ পড়ি তাহলে ভালো হইতো তাজমহলে মাথায় করাল দেবে মাথায় আর দিয়ে আস্তে আস্তে বলি তাজমহলের ডুবে বলে গজলি বেন্দে গজলি বেন্দে ভালো আছে তাজমহল দেখে মনে হয় যেন আজ সে পেমে সে কথা ক তাজমহল দেখে মনে হয় যেন সে কথা ছিল কত প্রীতি রেখে গেছে স্মৃতি যমুনার তীরে বিরহের গীতি তারা গায়ে গেল কি প্রেমে বই গেছে গা এগুলো হারাদিন করে গাইলে কি গলি গিয়ে এটার কোনো সব নাই এমন কিছুর সাথে তোমার প্রেমের বন্ধন দাও যা পৌঁছিয়া যাবে আল্লাহ পর্যন্ত পৌঁছবে সেগুলোর মধ্যে নিবেদন করো কথা জিকির তুমি জিকির কথা বলো ওমোকে জিকির কথা বলো তোমাকে জিকির কথা জেনে যাবে এই সে নেই দুনিয়ার খেলের কথা মানুষ কমই কয় আখেরাতের কথাই বেশি করে দুনিয়ার খেলের কথা মানুষ কিছু কিছু কয় কোনো কোনো জায়গায় গান বাজার অনুষ্ঠান হয় অনুষ্ঠান হইল বাজনা বাজাইলেও গানের কথাগুলি ভালো থাকে বাজনার কারণে হারাম হয় কথা বুঝে দেখি সবই কিন্তু পরকাল নেয় এটা নেয় হেননা তেন্নে কিছু আছে দুনিয়ার নেয় এটা চলে কিছু কিন্তু আল্লাহ এবং আল্লাহ রাসুলকে নিয়েই তো বেশি জীবনকে নিয়ে বেশি মানবতাকে নিয়ে বেশি পরকালকে নিয়ে বেশি রসুলকে নিয়ে বেশি হয়তো কেউ বাজ না দেয় কথা ঠিক কিনা দেওয়ার কারণে সবার ভিতরে তো রহু আত্মা আছে ওইটা নিয়েই চলে কেউ পরিশুদ্ধতা কেউ বুঝে কেউ পরিশুদ্ধতা কেউ বুঝে না খালি এইটুকু হলে ব্যস্ত খালি আর তো কোনো কিছুই নাই আর তো কোনো কিছুই নাই যেখানে যাবে সেখানে তার স্মরণ কার স্মরণ আল্লাহ স্মরণ স্মরণে ব্যথা বসাউজারে বাম কিনারে আল্লা তার ডাইনের ঘরে বসাউজারে বাম কেনেন অর্থ কি আল্লাহকে তুমি ইনভেভ করছো আল্লাহ আল্লাহর প্রেমকে বাম কিনারে মানে এই জায়গা হলো কলম ভিতরে আল্লাহ থেকে সুদূর কলম বসাউজারে বাম কিনারে আল্লে তারে ডাইনের ঘরে ডাইনের ঘর মানে ডাইনের ঘর রুহের ঘর নফস নাবির নিচে নফস নফস বুকের মাঝখানে সেট খুফি কপালের মাঝখানে মাথায় আখফা ডাইনের রুহু বামে কল্প বসাউজারে বাম কিনারে আল্লাতের ডাইনের ঘরে ডাইনের ঘরে আল্লাহ রানস দুনিয়ার ঘরে তা তো হবে না বাম বসাও আল্লে তারা ঘটে মিয়া জিকির কথা সবাই বলে জিকির কথা সবাই বলে নিয়ম কেউ ভালো মতো জানে নিয়ম কেউ জানে না যাই না কাজ করেন বসি ফালাইলেন বসির ফিরা কাল নাই মাছ ধরবো থাকবো না কথা ঠিক কিনা ফিরা কাল যদি দাও মাছ ধরলে মাছ থাকবো ফিরা কাল দাও এবার জিকির ফিরা কাল দাও ফিরা কাল যদি দিয়া মার যদি টার্গেট যদি তোমার ফেল হয় এক টার্গেট এক টার্গেট করে এক মিরিক এক মিরিক এক টার্গেটে ধরে কাজ করো একটা পাখির ভাত খাইতে পারবা তোমার টার্গেট যদি বিভিন্ন জায়গায় যায় কোনো কাজ তোমার হবে না কি টার্গেট দুনিয়া একটা টার্গেট সন্তানাদি টার্গেট ব্যবসা বাণিজ্য টার্গেট টাকা পয়সা টার্গেট মান সম্মান টার্গেট নেতৃত্বের টার্গেট টার্গেট তো মেলা দিয়েছে তো টার্গেটের মধ্যে আল্লাহ বলে যে আমার টার্গেট করবে কোন সময় আমি টার্গেটে ঠিক যাই সব টার্গেট বাদ দাও আমি আল্লাহ টার্গেট করো ব্যাক টার্গেট ঠিক হইব এই জন্য ওই খেল করতে হবে হয় যেন আমি আল্লাহ পাকে দেখেই বাকি যদি তা না হয় আল্লাহ আমার দেখেন টার্গেট তো একটা হইলো কথা ঠিক কিনা ইন্ডাকটিভ এন্ড ডিটাকটিভ তুমি আমি একজন ভাবি বসি নিরঞ্জন টার্গেট একটা এক টার্গেট করো সব টার্গেট ঠিক হব এত টার্গেট করলে ওই টার্গেট ফেল হবে জায়গাটা কলবটাকে খালি করো এই কলবের মধ্যে অনেক কিছু আছে এত কিছুর মধ্যে ওখানে আল্লাহ বাসা বানবে না ওখানে তার চেয়ারে সে সমাসীন হতে পারবে না কবি বলেন না

সে কল আলা ইন্নাফির জাসাদে লামুদগাতুন ইদা সালুহাত সালুহাল জাসাদ কুল্লুহু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদ কুল্লুহু আলা ওই আল বুখারী শরীফ বনি আদমের দেহের মধ্যে একটা জায়গা আছে নাম কল কোরআন শরীফে আছে এটা যদি উল্টা পাল্টা হয়ে যায় পরিষ্কার হয়ে যায় নোংরা হয়ে যায় সারা শরীরে নোংরা হয়ে যাবে আর পাক হলে সমস্ত শরীর পাক হবে কলবের মধ্যে তুমি তোমার তোমার পরম পরোয়ার দিকে তোমার তার প্রেম তার ভালোবাসা ওখানেই তো সাজি হবে তো জিকির না করলে ওটা তো জায়গা তো খালি হবে না সব কিছু থেকে তোমাকে ওটাকে ওটাকে পরিষ্কার করতে হবে তবেই ওখানে আসন গ্রহণ করবেন তিনি আর যখন এই আলোটা যখন বিচ্ছুরিত হবে তখন এই কলমের আয়নায় সব কিছু ধরা পড়বে এখানে এখানে একটা আয়না পাতেন নাই করে 30 লক্ষ মাইল দূরের সূর্য আয়নাটার মধ্যে দেখা যায় কিনা দুনিয়ার একটা আয়না আপনি বানাইছেন তাই তো দেখা যায় না করে 30 লক্ষ মাইল দূরের সূর্যটা আয়নার মধ্যে ধরা পড়ে আর আপনার মধ্যে একটা আয়না আছে কলবাইনা আছে এটা বিশ্বাস করেন আল্লাহর জিকির দিয়ে আয়নাটা পরিষ্কার করেন এই আয়নার ছবি সবই উঠ পড়ে সুজা কথা জানে বিশ্ব ভমন্ডে যা আছে বিশ্ব ভমন্ডে তা বিরাজ এই মানব ভান্ডে খেলাখেলি তো হয় হলো কলবের মাধ্যমে কলবেরই তো সাধন এই শোক অসহায় এই চোখের কোন শক্তি আছে এগুলো হলো কাজ কারবার করবেন করবে করবেন এইটুকুর জন্য হলো এই ভিতরে যা আর কলবের শোক আছে ওই শোক দিয়ে তো সব কাজ আখেরাতে সব কাজ কার সাজে আপনার হবে এটা এটা সত্য সত্য কথা না। ওই শোকের শক্তি এত যখন বাড়ে কলবের শক্তি আত্মার শক্তি জীবিত মানুষের জীবিত চোখের মাধ্যমেই তখন কাজ হয় কিন্তু জীবিত মানুষের চোখ তখন নির্বিপাক হয় তার নিজস্ব শক্তি তখন হারিয়ে ফেলে এটা খুব কঠিন কথা অনেক উঁচু স্তরের সাধনায় সিদ্ধি লাভ করলে পরে সম্ভব একটা হলো সাধনা একটা হলো সাধনায় সিদ্ধি লাভ সাধনা করছে অনেকদিন সিদ্ধি লাভ তো হয় নাই এই সিদ্ধি লাভ করতে গেলে দুনিয়ার সব খেল থেকে নিজেকে সরে আনতে হবে দুনিয়ার সব কিছু থেকে খেলটা সরে আপনাকে আনতে হবে তখন তখনই আপনার সিদ্ধি লাভ হবে তাহলে জিকির করলেই কি সিদ্ধি লাভ হয় যত খেল যা কিছু আছে সব আপনি এক নিবিষ্ট মন আপনার ইসা আপনি কিছুদিন জিকির করেন ইনশাল্লাহ তালা দেখা যাবে যে এটা আবার অন্য রাজ্য এটা এই রাজ্য এটা আবার আলাদা রাজ্য এটা মুখে করলে বোঝা যায় না সাধনায় সাধনায় এটা ধরতে হয় এটা মুখে করলে কি আপনার এই যে চোখে কি দেখেন মোবাইলের রে দেখেন আপনারা ওরা অন্য যন্ত্র আছে সেটা দেহে রে দেখা যায় ওরা ওরা অন্য জগতের খেলা এটা চেষ্টা করতে থাকেন হবে ইনশাল্লাহ তালা তাকে যে সবক এটা হলো লেসন এটা এটা খুব খেয়াল করে এটা কাজ চালে যান ইনশাল্লাহ তালা এটার ফল অবশ্যই পাবেন প্রথম ফলটা হলো এই চোখে পানি আসবে অটো এক দ্বিতীয় নম্বর ভালো ভালো স্বপ্ন দেখবেন দুই তৃতীয় নম্বর বাতাসের মধ্য থেকে জিকিরের শব্দ ভেসে আসবে কানে তিন চতুর্থ নম্বর গাছের নিচে খারে বেসেন গাছের পাতার জিকির শুনবেন চার জানলাদের দেখবেন যে বহু মানুষের জিকির করতে করতেছে জানলাদে তাকে দেখবেন লোক নাই কিন্তু জিকি ভাই চাহে সোহান আল্লাহ এরপরে দেখবেন যে রাত্রিতে স্বপ্নে আগামী দিন যা যা করবেন ক্যামেরার ক্যাসেটের রিলের মতো রাত্রিতে দেখছেন ও রিলের মতো সব কাজ গুলা হইতেছে একটার পর একটা এটা নাম এরা একটিও দেখছি একটা রিলের মতো কাজ শুরু করছে পারেন তো কইন ম্যান সে কইলে একবার নষ্ট হলে পাইতে আবার দেরি হয় অনেক সাবধান করবেন না কারো থাকে এগুলো যখন একটা একটা হওয়া শুরু করবে মনে আনন্দ লাগবে ভালো লাগবো কিনে সারা দিনে করেন দশ মিনিট আর সব বিশ ঘন্টায় কিছু গল্প কিছু ঘুম এগুলোর মধ্যে পারি দেন এটা একটা সাধনা এই সাধনায় সময় দেন বিশ মিনিট আর বাইশ তেইশ মিনিটই খাটান প্রতিদিন এক ঘন্টা করে সময় দেন সকাল এক ঘন্টা আধা ঘন্টা আধা ঘন্টা তাও তো আমরা দিই না কোন রকম বিশ একুশ মিনিট দিয়ে এরা কটকট চোখ খুলে এখন দেখ যাওয়ার সময় চোখে গপ্পটা হয়ে গেল আর কি কত দশ ঘন্টায় গপ্প করে বিশ মিনিট জিগির করে এটাও হয় কোন সকালে আধা ঘন্টা সন্ধ্যায় আধা ঘন্টা চুপচাপ কেউ যেন না দেখে এতটুকু সময় যদি দেন তাও দেখবেন যে এক সপ্তাহের মধ্যে অনেক না সময় দেন আল্লাহ কবুল করে নেন রহমত বরকত আল্লাহ ফাকজানাজির আমি একটু ভিতরে যাই একটু রেস্ট নিয়ে আসি না তারপরে

এই যে শিক্ষা প্রতিষ্ঠান এই যে মাদ্রাসা এই যে কমপ্লেক্স এদের সাথে আত্মার ভালোবাসা আছে না মনে রাখতে হবে আমার আত্মার ভালোবাসার প্রতি এটাকে যে যতটুকু পারেন বিভিন্ন অঙ্গ থেকে এটাকে সাজান শুরু করতে হবে সবাই মিলে এটাকে সাজাইলে অনেক সুন্দর হবে নিজের জীবনের জন্য যা সাজাইছেন কোনো দাম হবে না আখেরাতের জন্য যা সাজাইছেন তারই দাম হবে